সকালের জলখাবারে রুটি বা পরোটা কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, নতুন কিছু খেতে ইচ্ছে করছে, তাই তো? একদম নতুন স্বাদের অন্যরকম একটা জলখাবার রেসিপি, নরম তুলতুলে আর মুখরোচক একটা জলখাবার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে সুন্দর মুখরোচক নরম তুলতুলে একটা জলখাবার রেসিপি। এটা হতে পারে জলখাবার কিংবা সন্ধেবেলার টিফিন, আবার ডিনারেও হতে পারে এই রেসিপি। এই রেসিপি রান্না করার জন্য দেখুন আমি কয়েকটা কারি পাতা অলরেডি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। এখন নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, সেটাও যতটা সম্ভব ছোট ছোট করে এই যে দেখুন কেটে নেব, একদম ছোট, যতটা ছোট পারেন সেইভাবে কেটে নেবেন। আর এক এক টুকরো আদা নিয়েছি, দেখুন এই আদাটা অত ছোট করে কুচোবো না, এটা হালকা করে গ্রেড করে নেব। গ্রেড করে নিতে হবে, দেখুন এই যে এই মিডিয়াম জায়গাটা দিয়ে এটা গ্রেড করে নেব। আদা গ্রেড করে নিয়েছি, সব কিছু একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। এখন দেখুন দুটো আলু নিয়েছি, দুটো আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ওই আলুগুলো গ্রেড করে নেব। এখানে আপনার প্রয়োজন মতো আলু নেবেন, আপনার বাড়ির সদস্য যেরকম থাকবে যতটা প্রয়োজন ততটাই নিয়ে নেবেন আলু। এখানে আমি যতটা পরিমাণে সুজি নিয়েছি সেই সেটা বুঝে এই দুটো আলু নিয়েছি। দুটো আলু এখন ভালো করে আমি গ্রেড করে নেব। গ্রেড করে নেওয়ার পর যখন এটা গ্রেড করে নেওয়া হয়ে যাবে তখন এই গ্রেড করা আলু একটা স্ট্রেনারের মধ্যে তুলে রেখে দেব। স্ট্রেনারের মধ্যে নেব তার কারণ এটা যদি স্ট্রেনারে নিয়ে কলের কাছে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নিই তাহলে বেশ ভালোভাবে ধোয়া হয়, না হলে এটা বাটির মধ্যে জলেও নিয়ে নিতে পারেন। এটা আমি সরাসরি কলে নিয়ে গিয়ে ভালো করে ধুয়ে নেব, তাতেও খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়া হবে। ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এদিকে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিলাম সাদা তেল। এই রেসিপির জন্য সাদা তেলটাই ব্যবহার করবেন। তারপর দিয়ে দিলাম ছোট্ট একটা চামচের এক চামচ গোটা জিরে আর অল্প পরিমাণে হিং দিলাম। হিং দিয়ে ওটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে দিয়ে দিলাম গ্রেড করা আদা। আদাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব, কিন্তু এটা খুব বেশি লাল করে ভেজে নেব না। হালকা করে ভাজা হওয়ার পর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা, কুচনো কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। কুচনো কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেটা বুঝে দিয়ে নেবেন। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল, সেই ছোট্ট চামচের তিনটে চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। এটা বেশি কম হলে কোনো কিছু অসুবিধা নেই, এই সাদা তিলটা শরীরের জন্য আমাদের খুব উপকার। তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। তারপর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়োর ব্যবহার করলাম না, কারণ তেলের মধ্যে গোটা জিরে অলরেডি দিয়েছি, সেই জন্য আর জিরে গুঁড়োটা দিলাম না। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচ। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে জল দিয়ে দিতে হবে। যতটা পরিমাণ সুজি নেব তার থেকে সামান্য পরিমাণ বেশি, এক বাটি সুজি হলে দেড় বাটির থেকে একটু কম জল দিয়ে দেবেন। জল দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ওই গ্রেড করে ধুয়ে রাখা আলুগুলো, ওগুলো দিয়ে দেব। এই আলুগুলো দিয়ে দেওয়ার পর এটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে প্রয়োজন মতো নুন দিয়ে দিতে হবে। প্রয়োজন মতো নুনটা দিয়ে দিতে হবে। পরে আবার সুজি দেব, সেটা বুঝে নুনটা দিয়ে দেব স্বাদ মতো। তারপরে সামান্য পরিমাণে চিনিও দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে একটু ঢেকে আলুটা সামান্য সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য ঢেকে দিলাম। তিন থেকে চার মিনিট ঢেকে দিয়েছিলাম। দেখুন বেশ ভালো করে ফুটে গেছে। আর আলু যেহেতু ঝিরিঝিরি করে গ্রেড করা আছে, সেই জন্য সেদ্ধ হতে সময় লাগে না। এখন আমি দিয়ে দিলাম সুজি। সুজিটা দিয়ে দিলাম। সুজি দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ভালো করে বেশ দ্রুত নাড়াচাড়া করবেন যেন এটা দলা পাকিয়ে না যায়। খুব ভালো করে এটা নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পর যতক্ষণ এটা একটা মন্ডে পরিণত না হচ্ছে ততক্ষণ এটা ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে হবে। একটু সময় নিয়ে এটাকে একদম ঘন একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে, যেটা হাত দিয়ে মাখার পর একটা আমরা ডো বানিয়ে নিতে পারবো, সেরকম করে এটা রান্না করে নিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দিন প্লিজ। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। দেখুন আমি নাড়াচাড়া করতে করতে জলটা একদম কমে গেছে। কমে গিয়ে বেশ একটা সুন্দর ডোয়ের মতো হয়ে যাচ্ছে। আরও কিছুক্ষণ এটা আমি নাড়াচাড়া করে নেব। আরও কিছুটা জল শুকিয়ে নিতে হবে। তারপর এটা নিয়ে নেব একটা থালার মধ্যে। থালার মধ্যে নিয়ে সেটা ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন জলটা একদম শুকিয়ে গেছে। এখন এটা একটা থালার মধ্যে নিয়ে নিতে হবে। থালার মধ্যে নিয়ে এই খুন্তি দিয়ে একটু থালার মধ্যে বেশ স্প্রেড করে দিতে হবে, তাতে এটা তাড়াতাড়ি বেশ ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে একটু তেল মেখে এটা দেখুন এইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। যেরকম আমরা রুটি বানাই সেরকমভাবে একটু ডো বানিয়ে নিতে হবে। রুটির মতো অত শক্ত হবে না ডো, একটু নরম নরম হবে, সেরকমভাবেই আমরা ডোটা বানিয়ে নেব।
ডোটা এখন আমি একটা কার্ডবোর্ডের মধ্যে নিয়ে নেব। কার্ডবোর্ডে একটু আটা ছড়িয়ে দিলাম। আটা ছড়িয়ে ওর মধ্যে এই ডো নিয়ে নেব। নিয়ে এটা আবারও একটু ভালো করে এই যে মেখে নেব। খুব সুন্দর একটা জলখাবার রেসিপি, যেমন খেতে সুন্দর তেমন নরম তুলতুলে। বাচ্চা থেকে বয়স্ক সবাই এই রেসিপি খেতে পারবে। আপনি এটা জল খাবার কিংবা ডিনার কিংবা সন্ধেবেলার টিফিনেও খেয়ে নিতে পারেন। বাচ্চাদের টিফিন বক্সেও অনায়াসে দিয়ে দিতে পারেন। হতে পারে এটা চাটনি, যে কোনো নারকলের চাটনি, বাদামের চাটনি কিংবা টমেটো সস কিংবা টক দইয়ের সাথে একটু গোলমরিচ বিট নুন মিশিয়ে সেটা দিয়েও এই রেসিপি খেয়ে নিতে পারেন। আবার সবথেকে বড় কথা, এটা শুধু শুধুও খেয়ে নেওয়া যায়। দেখুন খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এখন রুটির মতো লেচিগুলো কেটে নেব। এই যে দেখুন, এইভাবে রুটির মতো লেচি কেটে নেব। কিন্তু আজ আমি রুটির মতো বেলে এটা রেডি করব না, এটা একটু অন্যভাবে রান্না করব। আপনারা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখুন সব লেচিগুলো প্রায় কেটে নিয়েছি আমি। তারপর প্রত্যেকটা লেচি একটা একটা করে হাতে নিয়ে ভালো করে সেই যেভাবে আমরা রুটি লেচিগুলো গোল করি সেইভাবে একটু গোল গোল করে এইভাবে বানিয়ে নেব। প্রত্যেকটা লেচি একইভাবে এইভাবে গোল করে নেব। সবগুলো আমি গোল করে নিয়েছি। এখন এদিকে আমি উনুনে ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পর এখানে সাদা তেল ব্যবহার করব, সেই জন্য ফ্রাই প্যানের ওপর সাদা তেল দিয়ে দেব। আর এরকম এক একটা লেচি হাতের ওপর নিয়ে নেব, নিয়ে এইভাবে চেপে চেপে এটা এইভাবে দেখুন একটু মোটা থাকবে, কিন্তু এই যে এরকম একটা গড়ে নেবেন। দুটো হাতের সাহায্যেই এটা গড়ে নিতে হবে। তেল দিয়ে দিয়েছি সাদা তেল, খুব অল্প পরিমাণে তেল দেব, বেশি তেল দেওয়ার দরকার নেই। তারপর তেলটা কড়াইয়ের মধ্যে ভালো করে ছড়িয়ে দেব। একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে ছড়িয়ে দিয়ে এটা গরম করে নেব, কিন্তু খুব বেশি হাই হিট করব না। যখন হালকা বা মিডিয়াম গরম হয়ে যাবে তখন এখানে ওই যে হাতের মাধ্যমে ওই যে এটা আমি রুটিটা গড়ে নিয়েছিলাম ওটা দিয়ে দেব এই ফ্রাই প্যানের ওপর। এই দেখুন দিয়ে দিলাম। বেশ মোটা মোটা হবে, সুন্দর নরম তুলতুলে আর সুস্বাদু একদম। এর মধ্যে মশলা বা আলু সব কিছু থাকার জন্য খুব সুন্দর সুস্বাদু হবে। এখন এটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা যেহেতু মোটা করে গড়েছি সেই জন্য লো ফ্লেমে এটা করতে হবে, একদম স্লো ফ্লেমে রেখে দেবেন। আর একটু সময় নিয়ে দুই দিকটা সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে একটু চেপে চেপে দিলে খুব সুন্দরভাবে হয়ে যাবে।
হাই ফ্লেমে দিলে বাইরেটা কালো হয়ে যাবে বা বেশি পুড়ে যাবে বা বেশি ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য স্লো ফ্লেমেই এটা বানিয়ে নিতে হবে। এখন উল্টো দিকটা উল্টে দেব। যেহেতু এগুলো মোটা মোটা করে বানিয়েছি সেই জন্য একটু সময় লাগবে, একটু সময় নিয়েই এটা ভেজে নিতে হবে। এইভাবে একটু স্প্যাচুলা দিয়ে চেপে চেপে বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটা প্রায় হয়ে গেছে, এখন এটা তুলে নিতে হবে। হ্যাঁ, ওই যে বললাম, এটা খাওয়ার জন্য যে কোনো রকম সস বা যে কোনো রকম চাটনি, নারকলের বা বাদামের চাটনি কিংবা টক দই দিয়ে এটা খেয়ে নিতে পারেন। এটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ফ্রাই প্যানে আমি এখন আর তেল দেব না, আবারও একটা একইভাবে ওই দুই হাতের তালু দিয়ে চ্যাপটা আকার দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপর স্প্যাচুলা দিয়ে এরকমভাবে চেপে চেপে এটা আরও একটু বড় আকৃতি করে দিলাম। এটাতে আমি তেল দিলাম না, একটু পরে এটা একদিক যখন হয়ে যাবে তারপর আমি অল্প তেল ছড়িয়ে দেব। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, কিংবা একবার তেল দিয়েও এইভাবে ধীরে ধীরে সবগুলো লাল লাল করে ভেজে নিতে পারেন। খুব সুস্বাদু একটা রেসিপি, একবার এই রেসিপি খেয়ে দেখবেন, আর ভালো লাগলে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা দেবেন। এ দেখুন আবারও একটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি আবার আপনাদের বলে দিচ্ছি, এই রেসিপি যখন বানাবেন একটু বেশি করে বানাবেন, কারণ একটা খেয়ে এটা আপনি থামতে পারবেন না। একটা খেয়ে থামা খুব কঠিন, আরও একটা খেতে মন চাইবে, সেই জন্য একটু বেশি করেই বানাবেন। আর এই রেসিপি একটার বেশি খাওয়াটা স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকারক নয়, কারণ এটা সুন্দর একটা হেলদি রেসিপি, কোনো অসুবিধা নেই। একটার বেশি দুটো তিনটে আপনি খেয়ে নিতে পারেন। এতক্ষণ আমার সঙ্গে থেকে রেসিপিটা উপভোগ করার জন্য সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।